মনে হইছে গিয়া বাদশাহ হারুন রশিদ একজন আসলা, নাম শুনছেন, কিতাবে তান বর্ণনা আছে। বাদশাহ হারুন রশিদের বিভিন্ন ঘটনা কিতাবাদির মধ্যে আছে বাবা, ইটা ঘটনা কিতাবের মধ্যে সবক হিসাবে আছে, খালি বানানো নাই। বাদশাহ হারুন রশিদ একদিন কইলা গো আমার বিশেষ করিয়া তান মন্ত্রী সমাজ সারারে কইলা বলে আমার একজন বান্দি লাগে, বান্দির প্রয়োজন আছে, বান্দি লাগে। এলান করিয়া দিলা, ডুল মারলা। পরের দিন তান বাড়িত বান্দি আইসন, একজন দলা একজন খালা। কয়জন আইসন? দুইজন, দলা একজন আর একজন খালা। বাদশাহ কইলা রে বা আমার তো বান্দি লাগে একজন, তুমি দেন দুইজন আইসন, খারে রাখতাম। খালা বান্দি কয় আমারে রাখো, খালা জগতর বালা, বুঝাইছেন। আর দলা বান্দি কয় আমারে রাখো, দলা হলে বালা ভাই রাখক। দুইজনে লাগাই দিলা দরবার। বাদশাহ এখন খারে রাখতা। এর মধ্যে মন্ত্রী উঠিয়া কইল, বাদশাহ এরা প্রতিযোগিতা আরম্ভ করকা, যেন প্রতিযোগিতার মধ্যে ফাঁস হইবা তানরে আপনি রাখবার, যেন ফেইল হইবা তানরে ছাড়ি দিবা। বাদশাহ কইল ঠিক আছে, তুমি খালা বলিয়া তুমি বালা বলিয়া তুমি একটা প্রমাণ দাও, দলিল দাও, আর তুমিও দলা বালা বলিয়া একটা দলিল দাও, যার দলিল ভালো হইব আমি তোমারে রাখবো। ও সময় দলা বান্দিয়া উঠিয়া কইলা, বাদশাহ আমি একটা দলিল দিয়ার, জানিয়া রাখবা, শামুকের ফেটর মধ্যে একটা মতি ধরে, সমুদ্রের মধ্যে শামুক যেটা আছে ওটার ফেটর মধ্যে মতি ধরে, মতির দাম হইল গিয়ে 1 লাখ, আর চালি টেকায় মিলে 1 টাকা। এর কারণে হয় আর খালা বান্দি বালা নাই, দলা বান্দি রাখক। বাদশাহ কইলা, ও খালা বান্দি তোমার কোনো দলিল আছে? দলা বান্দি খোয়ার লগে লগে খালা বান্দি কইল, বাদশাহ আমি আর একটা দলিল দিয়ার। বলে কোন দলিল? বলে তুলা টেকায় মিলে 1 টাকা, আর হরিণের পেটের মধ্যে কস্তুরি ধরে, এটার দাম হইল গে 1 লাখ। এর লাগে খালা বালা দলা বালা না, আপনি খালা বান্দি চাইয়া রাখিলা কাম। দলিল এই নদী শুননানি, হেনর দলিল কাটিছন, কইছেন তুলা টেকায় মিলে 1 1.5 1 টাকা। দলা বান্দি তোমার আর কোনো দলিল আসেনি? বলে হ্যাঁ দলিল আছে, আমি এখন তানোর একটা দলিল দিয়ার কোরআন দিয়া দেখিছেন, তেন দলিল খাটিলা কোয়া। বলে বাদশাহ খেয়াল রাখিও, কোরআন শরীফের ভিতরে যত ফাত্তা আছে কোরআনের ফাত্তা সারা হইল গিয়া দলা, এর গতিকে দলা বান্দি রাখক, খালা বালা নাই। খালা বান্দিরে কইলা তোমার কোনো দলিল আসেনি, দলিল খাটতে পারবাইনি? বলে হ্যাঁ খাটিয়ার। বলে যদিও দলা বান্দি তাই সাদা দিয়া দলিল দিছ, দলা দিয়া কোরআনের হরফ নক্তা যত কিচ্ছু আছে সারা হইল গিয়া খালা, এর কারণে খালা বান্দি বালা দলা বালা নাই।
দলিল একজনে আরজনে খাটার। ও দলাবান্দি, তোমার কোনো আর দলিল আছে নি? বলে হ্যাঁ দলিল আছে। বলে কোন দলিল? বলে এখন আমি নবীরে দিয়া দলিল দিয়া আর দেখিছেন তেন দলিল খাটিলা কুয়া। বলে কোন দলিল? বলে দলিল হইল গিয়া নবীজির আগমনের যে রাত যেটা আসলো 12 তারিখ রবিউল আউয়ালের 12 তারিখ যে রাত বড় ফর্সা আসলো, সুন্দর রাত আসলো, এর কারণে কইয়ার দলা বান্দিরা হকা খালা বালা নাই। খালা বান্দিরা কইলা তোমার কোনো দলিল আছে নি? বলে হ্যাঁ দলিল আছে। বলে কোন দলিল? বলে নবী যদি ভালো সাদা রাত যদি আসিয়া তখন আমার নবীর যখন মেরাজ নসিব হইল সেই রাতটা ছিল রজব চান্দর 27 রাত, অন্ধকার খালো রাত, এর কারণে বাদশা খালা বান্দি রাখকা দলা বান্দি বালা নাই। খালি দলিল চলে। ও দলাবান্দি আর কোনো দলিল আসেনি? বলে আর একটা দলিল আছে, আমার নবীর চেহারা মুখমণ্ডল তার শরীর বড় সুন্দর আসলো, এর কারণে কইয়ার দলা রাখক খালা বালা নাই। খালা বান্দি কইলা বাদশা খেয়াল রাখিও আমি তান দলিল খাটিলাই আর। বলে কিলা? বলে যদিও রসুলুল্লাহ সুন্দর হইন, তার চেহারা সুন্দর হইয়া থাকে, কিন্তু নবীর চকুর মধ্যে বুড়ি যেতে আসলো খালা, দাড়িও আসলো খালা, চুলও আসলো খালা, এর কারণে খালা বান্দি রাখক্কা দলা বান্দি বালা নাই। কইলে আর আসেনি দলিল, যেমনে একটার পর আর একটা দেওয়া শুরু হইল। ওই সময় দলা বান্দি কইলে আর একটা দলিল দিয়ে আর খাটিতে পারতা নাই। বলে খিলাম? বলে আমি হইলাম গিয়া দলা, তান গাছ থাকি সামান্য যদি খালা নিয়ে শরীর আমি লাগাই, সুন্দর মাঞ্চর শরীর যদি সামান্য খালা থাকে তিল দেখা যায়, যায় না না, তিল থাকলে দেখতে সুন্দর লাগে, কিন্তু আমার শরীর খালা লাগলে সুন্দর লাগবো, কিন্তু তান শরীর খালা শরীর তোরা যদি দলা মিশাইলাই তানরে দল বেতা বেমারি দেখা যাইব, যাইব না না যায় খালা বান্ধি আরি গেল। হইলারে আহা চাও তো উপায় নাই, এর লাগি দল বেতা এমন একটা বেমার আছে বাবা, আমরা কিতাব দেখলাম এমনি যাইজ আছে কোনো বাধা নাই, বুধবার দিন নখ চুল খাটিলে দল বেতা বেমার হওয়ার সম্ভাবনা আছে, এর লাগে যে কোনো দিন খাটক কোনো বাধা নাই, শুক্রবার দিন আপনার নখ চুল খাটইয়া থাকছে গিয়ে আর একটা সুন্নত। বুধবার দিন মানা নিষেধ, যাইজ না যাইজ না, না খাটা গান বেহতর বালা। রুটিন মুআফিক আমি আসলাম মাগরিবর পরে, বিশেষ এক বেড়া লাগায় আমার এক ভুলবশত অন্য এক প্রোগ্রাম একটা হয়, ই প্রোগ্রামও না গেলে ওর না কইবাই কলে ইকানত তো জরুরি আগে দাওয়াত রাখলা আইলা না খেলে বেড়া গাইছে গিয়া রাতাবাড়ি প্রথম প্রোগ্রাম রাখা, সেকেন্ডে ওখটা রাখা, ওটা শেষ করিয়া হঠাৎ যেতাম। ভুলবশত রাতাবাড়ি যেন এক মহফিল যেটা আয়োজন করা হয়েছে, আমি যে নতুন ডায়েরি পাইছি না, এন্ট্রি করছি না, আর ভুলবশত সেটাও রাখা হয়েছে। এখন যদি অন্য আই প্রথমে যদি আপনার অন্য আই হিনো গিয়া হি দুইটা শেষ হয়ে যায়, হিনোর বাট্টি টাইম 10টার ভিতরে ওয়াজ শেষ না হইলে না হয়, সর্বশেষেই আপনার খেদমত হাজির। যাই হোক, এখন বাদ মাগরিব থেকে আলোচনা আর আপনারা ধারাবাহিক আলোচনা শুনছেন, অনেক উলামায়ে কেরাম হলে আলোচনা করছেন, আর আমি সবর শেষে হাজির। বেশ কষ্ট দিতাম না আপনারা, বুধবাই আর কষ্ট আর বারে যে কুয়াশা, যে পরিমাণ কুয়াশা আপনারা দেখলে ডরাইবা, ভিতরে প্যান্ডেলও বোঝা যান না। তবে আইজ এক ধন্যবাদ দিয়ার মোবাইল দেখিয়া ডর করে ক্যামেরা ই পরিমাণ আর হাইয়েস্ট মানে ই বৎসরের লাগে। যাই হোক, শুক্রিয়া আল্লাহর দরবারও। বাদ মাগরিব তাকিয়া আমার ভাই আনতে রেকর্ডিং করডা মিডিয়া ভাই আনতে বালা ইসলামর প্রচার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। ঠান্ডার মৌসুম অতর আইজেন আপনারা এখনো পর্যন্ত মহফিল আসন, শুক্রিয়া আল্লাহর দরবারও। আমি কোরআন আল করিম তাকিয়া সুরায় জুমা একটা সুরা আছে, ও জুমা সুরার একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, আর অন্য আরেকটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, এটা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। ও আয়াতর সামান্য আলোচনা করবো আপনার আর খেদমত, বিশেষ করিয়া জুমার দিনর বা জুমার ফজিলত নিয়া ইনশাল্লাহ। কিন্তু শিরনির কোনো ব্যবস্থা আছে না? শেষ হয়ে গেছে, শিরনি নাই। ইয়া আল্লাহ, আপনারা কয় ওয়াজ শুনতে শুনতে লাস্টে কোনো শিরনি নাই না। যাই হোক ইনশাল্লাহ আগে দিক কোনোদিন মহফিল হইলে শিরনির ব্যবস্থা থোড়া করা বালা, তোরা আল্লাহ হস্তে শিরনি তোরা যদি করা হয় সর্বশেষে শিরনি খিচুড়ি শিরনি 2000 টাকার করলাইতে গ্রামের মানুষে খাইতে পারবো, পারবাই না না করছে। তার লাগিয়া আগামী বছর যে কোনো বড় মহফিল তৈয়ার করলে এমনি হাজার হাজার টাকা খরচ হয়, থোড়া কষ্ট করিয়া খিচুড়ি শিরনি করলে এটার থাকি মানুষে একটা শান্তি পায়। অনেক ক্ষুধার্ত আসেন, বাড়ির যাইতা বহু সময় লাগবো, তোরা শিরনি শরিক হয়ে গেলে গিয়ে বালা। সেও কইতে পারে বলে শিরনিত মাইর লাগে যায়, জি না খিচুড়িত মাইর লাগে না, ফাত্তা আতলিয়া বইবা শিরনি পাইতা নাই আর লড়িতেও পারতা নাই, বুঝাইছেন? এর লাগিয়া খিচুড়ি শিরনিটা করিলে বালা, কম খরচ হয়, মানুষে খাইয়া একটা শান্তিও হয়, তসল্লি হয়। মাইরটা লাগি যায় ঠেলা ঠেলি খালি ফুলাও শিরনি লই হল হয় না হচ্ছে, ফুলাওর প্যাকেট লিয়া টানাটানি লাগি যায়, তার থেকে আমরা একটা সরম হয়ে যায় গিয়া, এর লাগি আমরা বুঝি না। তবে সব থেকে বালা আমি দেখছি খিচুড়ি শিরনি করলে মানুষের ক্ষুধাও নিবারণ হয়, বাটিতেও সুবিধা হয় ইনশাল্লাহ। যাই হোক, আমি ভাবছি মনে হয় শিরনি আছে সবর শেষে। মাহতরম হাজিন কেরাম, আমি যে আয়াত করিমা তিলাওয়াত করছি, এই আয়াতর শান, এই আয়াতর ব্যাখ্যা চূড়া আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ারও তো সৃষ্টি করছেন, এই দুনিয়া সৃষ্টি করছেন আগে নিনা ফরিস্ত হল আগে আল্লাহ সৃষ্টি করল, একটা প্রশ্ন হয় না?
এই দুনিয়া সৃষ্টি আগে নি না ফরিস্তা সৃষ্টি আগে? বলে আল্লাহ কুল কায়নাত দুনিয়া আগে সৃষ্টি করছেন মাত্র 6 দিনে। হোক সুবহানাল্লাহ। একটা প্রশ্ন জাগে, যদি কোনো অন্য ধর্মর মানুষে প্রশ্ন করে তোমাদের স্রষ্টা আল্লাহ এই দুনিয়া কেন বানাইলা কিলা, বা এই দুনিয়া বানাইতে কতদিন গেছে, কইতাম পারমু আমরা বলে 6 দিনে আল্লাহ কুল কায়নাত গোটা পৃথিবীর আল্লাহ সৃষ্টি করছেন। দুনিয়া সৃষ্টি করছেন, করার পরে পরে ফিরিস্তা সৃষ্টি করছেন। ফিরিস্তা সৃষ্টি করার পরে জিব্রাইল দিয়ে আল্লাহ ফাটাইলা, কইলা জিব্রাইল যাও, আমি এক দুনিয়া সৃষ্টি করছি, ওখান গিয়া দেখিয়া। ও দুনিয়াত আইলা জিব্রাইল আইয়া কইলা ইয়া আল্লাহ, দুনিয়া ইকানো বহুত বেশকম উষা নিচা, আপনি দুনিয়াত কিছু ফর্সা হওয়ার লাগি ব্যবস্থা করক, দুনিয়া ইকান অন্ধকার আসলো। ও আল্লাহর যাতে সৃষ্টি করলা প্রথমে সূর্য, সূর্য সৃষ্টি করার লগে লগে ও গোটা পৃথিবী গোটা দুনিয়া ফর্স হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। এর আগে এই দুনিয়ায় কেন একবার আন্দাইর আসলো। জিব্রাইল ফরিস্তায় ও পাহাড় হ পাহাড় দেখছুন উষা নিচা এইভাবে বেশকম দেখছুন, গিয়া কইলা দুনিয়া এখান তো সমতল নাই, এখানের মধ্যে বহুত বেশকম। ও দুনিয়া আল্লাহ সৃষ্টি করছেন 6 দিনে, ফরিস্তা বাদে সৃষ্টি করছেন। এর বাদে আল্লাহ আদম জাতিরে আমরারে সিস্টেম করিয়া দুনিয়ার জমিনে ফাটাইছেন। আদমরে সৃষ্টি করছেন হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম রে। হজরত আদম রে সৃষ্টি করছেন। দুনিয়া কোন দিন সৃষ্টি হয়েছে বলে 6 দিনে বানাইছেন, কিন্তু দুনিয়া আবার বানাইছেন 6 দিনে আরম্ভ হইছে কোন দিন দেখিয়া বলে জুমার দিন দেখিয়া। সুবহানাল্লাহ। আবার কইতরা হজরতে আদম রে আমি সৃষ্টি করছি শুক্রবার দিন, জুমার দিন। আদম তানরে বেহেস্ত ঢুকাইছি আবার জুমার দিন। বেহেস্ত কি বার হইছন আবার আদম জুমার দিন। এই দুনিয়ার জমিনও তানরে ফাটাইছন জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ারে বাঙ্গি বা দুনিয়া কায়েম হইব আবার কোন দিন? জুমার দিন। 7টা জিনিস জুমার দিন। এই জুমার দিন বহুত বড় নানি, অন্য কোনো দিনও তো নাই। কিন্তু মহিলাদের বেমার হইছে কোন দিন? মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামর বেমার হইছিল মঙ্গলবার দিন। ই মঙ্গলবার দিন হইল করি এখন মঙ্গলবার ফাউরিতাম না আমরা, কেউ ফালাইতাম পারমু বলে না, ফালাইতে পারতাম না। আদম রে আল্লাহ বেহেস্তর মধ্যে রাখছেন, রাখার পরে হজরত আদম আলাইহি সালাতু আসসালাম এখা, পরে আদম তাকি মা হাওয়া আলাইহা সালাতু আসসালাম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইজন একসাথে বেহেস্ত খুব সুখ শান্তিতে দিন কাটাইতরা।
দেখুন জানি আদমরে সজদা না করার কারণে, ফখর করার কারণে ফরিস্তা তাকিয়া আজাজিল ফরিস্তা তাইন ইবলিশ শয়তান হইসন, আল্লাহর হুকুম তাকি তাইন বার হইছ, ফাখরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম। কিন্তু হজরতে আদম আলাইহি সালাতু ওয়াসসালাম আর হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম বেহেস্ত বড় আরামে দিন কাটাইতরা, এটা কিন্তু শয়তানর বালা লাগছে না, শয়তানর বিলকুল বালা লাগছে না। শয়তানর ক্ষত হইল কিতা বলে, আমি আদমরে একবার জমিন বেহেস্তা কি বার করিয়া তানরে আমি জেলা ভারি নষ্ট করতাম। শয়তানর খাজ হইল গিয়া মানুষরে নষ্ট করা। এখনও আমরা শয়তানে অনেক সময় বিভ্রান্তিত খাজর মধ্যে নে, বুড়া রাস্তার মধ্যে নেই, তা খাজ হইল খার শয়তানর। আমি আদমর ঘটনা হওয়ার উদ্দেশ্য নাই, একটা পয়েন্ট আনি আর দেখো, শয়তানর খাম হইল বালা জিনিস দেখতে পারে না, খালি চায় মানুষরে নষ্ট করত। সর্বপ্রথম আদম রে অত আরামর জায়গার থেকে বার করছে, বেহেস থেকে বার করছে, বার করিয়া খানো ফেলাইছে দুনিয়াত, শয়তানে আসিছে, কিতা হইয়া বার করছে শয়তানে। দেখো ফয় লাগিয়া দুকা দিছে আদম রে, ফারছে না, ফরে দিছে আবার মা হাওয়ারে, ফারছে না, এরপরে আবার আদম রে গিয়া দুকা দিছে, ফারছে না, শেষে গিয়া মা হাওয়া আলাইহা সালাতু সালাম রে দুকা দিছে, ফারছে না, শেষে আবার দুইজনটে দুকা দিছে, দিল ডালিয়া দিছে, কইছে বেহেস্ত আসো বহুত আরামে, ঠিক আছে, আল্লাহ কইসলা নি ফল এগো খাইও না, বলে হয় হয়, বলে ই ফল খাইলিলে কিন্তু আর ব্যস্ত কি বার হইতা না, আর জীবনে আর মরতায় না, তুমি তান অমর হয়ে যাবাই। অমর বুধবাইছুন, আর মরা নাই। কত ডাট অশ্বাস দিছে সর্বশেষে বুধবাইতরাই। ইলাও মানুষ আসন বাঁচিবার লাগে খেয়াল আছে না নি, আশা আছে। আমার একদিন একজনে কইল, হুজুর শুনলাম মানুষ বুঝি নাবি খাইলে জলদি মরইন না, নাবি বুঝবাইছেন, মানুষের নাভি খাইলে বুঝিন বেশ দিন বাঁচন, 100 বছর বাঁচা যায়। খান তো কি শুনছি, আমারে জিজ্ঞাসা করছে। আমি কইলাম ইটা কোনোদিন শুনছি না, ইটা ভুল মাত, ইটা শেষ হইছে। তে নাভি খাওয়াটা কইন তান যাই যাইব নি কোনো মানুষের শরীরের অঙ্গ না। আপনার আমার যে শরীর আছে, শরীরের কোনো অঙ্গ বিক্রি করাও যাইজ নাই। এখন কুর কিছু মা বোন হলে চুলও বেশি নাই, চুল বেচন না নিবা বাড়িতে খেয়ে খেয়ে নেয় না নিয়ে যা ফেরিওয়ালায় চুল বেচিয়াও বাচ্চারা মিঠে আন্ডা, চুল বেশি তা না, না করে দিবা। চুল আবার ফানিতো ফালাইতা না, তালিমুল মুতাল্লিম সেই কিতাব লেখছন চুল ফানিত ফালাইতা না, চুল উড়া ফড়ার জাগাত ফালাইতা না, এক জাগাত ফাললে সাইটে কোনো জাগাত রাখতা গাড়িতা।
মা বোনসকলের চুল লম্বা, এগু বেশি টানা। ব্লাড ব্যাংক গিয়া খেয়েও যদি ব্লাড বিক্রি করে এমনি দান করতে পারবা, জায়জ আছে। এটা বিক্রি করা আমরা লাগি জায়জ নাই, আমরা খাস করি মুসলমানের লাগি জায়জ নাই। আমরা শরীরের অংশ বিক্রি করতাম না, এটা দান করছে কে? আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবা, নিয়ামত দিছিলাম তোমার শরীর, অন্যরে দান করলা না, তুমি খেনে বিক্রি করলা। ইলা ওয়াসন কোনো ব্লাড ব্যাংক সপ্তাহে একদিন এক ইউনিট দেন, বাদে আটি আটি খায়, এক ইউনিটের দাম 7-8 হাজার টাকা নেন, 10,000ও আছে, তে তো বালা একটা ব্যবসা না পঞ্চায়েত। ইলা আমরা বিক্রি করতাম না, অন্যরে বেমার পড়লে মানুষ মুসিবতও পড়লে এরারে দিতা, শরীরের অংশ বিক্রি করা জায়জ নাই, জানিয়া রাখবা। ও হজরতে আদম আলাইহি সালাতু সালামরে সর্বশেষে দুকা দিছে, হইছে ও আদম আর হাওয়া মরতায় নাই, আর তুমি তাই বারণই নাই। কইলা আদম ও হাওয়া, বিশেষ করে হাওয়ায় কইলা আদম রে স্বামী চলো খাইলাই গিয়া একবার, ই গাছ ফাড়ি ফল ফাড়িলে কি তৈব। ও আদম আর হাওয়া দুইজন বেহেস্তা কি একসঙ্গে বাহির হইছেন গিয়া গাছের মধ্যে যেই সময় গিয়া হাত দিছেন, হজরতে আদম আলাইহি সালাতু সালাম কিছু লম্বা আসলা, যার কারণে আদম আলাইহি সালাতু সালাম লম্বা থাকার কারণে তাই হাত দিয়া ফল ফাড়ি লাইছেন, কোনো অসুবিধা হইছে না। পুরুষ জাত এখনো লম্বা, আর হজরতে মা হাওয়া বাট্টি আসলা গতি গাইজ পর্যন্ত প্রত্যেক মহিলা হল বাট্টি, মহিলা হল এখনো পুরুষ থাকি বাট্টি, বাট্টি নানি। জহিরা মালুম আর সেই কিতাবর মধ্যে লেখছেন হজরতে আদম আলাইহি সালাতু সালাম 120 হাত লম্বা আসলা, মা হাওয়া আলাইহা সালাতু সালাম কত হাত লম্বা আসলা বলে 80 হাত, এক রাওয়ায়াত আছে 40 হাত, আর আদমর এক রাওয়ায়াত 120 হাত, আর এক রাওয়ায়াত আছে বলে 80 হাত। এর জন্য অতটুক লম্বা আদম ও হাওয়া আসলা, আদমে ফল ফাড়িতে সময় কোনো অসুবিধা হইছে না। মা হাওয়ায় ফল ফাড়িতে সময় গাছের দিকে যখন তার দৃষ্টি রাখছেন, ফল ফাড়তে সময় তার মুখ যেটা আসলো চেহারাটা বাইর হয়ে গেল, গে কাপড় সরি গেল। কোনো জিনিস ফাড়িতে উপরে দিয়ে চাওয়া লাগে না, মুখ ডাকা থাকলে চক্ষু ডাকা থাকলে দেখা যাইব নি বলে না, উপরে দি চাইছন ফলর বাই চেহারার কাপড় নাই। দুই নম্বরে মা বইন হলে দেখুন জানি ও উড়ি ফাড়িবার দিন আইছে, দেখছি কোনো সময় মা চাচি আইনতান উড়ি ফাড়িতে সময় মাথার কাপড় সরি যায়। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামায় কি করলা, গাছর ফল ফাড়িতে সময় তার মাথার কাপড়টা পড়ি গেল গিয়া।
3 নম্বরে হাত বাড়াইছন, হাতর খনি পর্যন্ত বাহির হইল। 4 নম্বরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম বাট্টি আসলা, ফল ফাড়িতে সময় লাগাল পাইছেন না, ডিগি দিসলা, টখনু পর্যন্ত মানে কাপড়ে উঠি গেল গিয়া। এর কারণে আল্লাহ জানাইলা, ও হাওয়া, তোমার শরীরের চারটা অংশ বাইর হইছিল, প্রকাশ হইছিল। আদম তুমি জানিয়া রাখিও, কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের কাছ থেকে যত আওলাদ দখল বিস্তার লাভ করবা, এরা আমার ইবাদত বন্দেগি করতে সময় এই চারটা জায়গা দইতে লাগবো। এর জন্য ও তাকিয়াইছে আমাদের উজুর মাঝে চার ফরজ। এই চার জায়গা দৈন্য সারায় দোয়া লাগেনি না, দুইয়া নমাজ পড়িছিল নি কেউ? জি না। দেখো কোন সময় কোন জমানায় মা হাওয়ার মুখ বার হইছিল, মুখ দোয়া লাগেনি, মাথার কাপড় বসলো, মাথা মুছে করা আইছে নি, হাতর খনি পর্যন্ত দোয়া, টখনু পর্যন্ত দোয়া। যদি এগুলা বার হইতো না তে তো আর আমরা ঈদ দোয়া মনে হয় লাগলো না, বাঁচি গেলাম মানে শীতর দিন হলা না, হ্যাঁ বাঁচি গেছিলাম গিয়া। এটা ওই তো আল্লাহর হুকুম। যার জন্য হজরতে আদমে গাছর ফল খাইছেন, খাওয়ার সঙ্গে সঙ্গে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফাড় ফল রাখলাম। আজ পর্যন্ত পুরুষ জাত বেটাইন যাতে ফাড়র মধ্যে অনেক জিনিস রাখেন, কারণ আমরার বাবায় ফাড় রাখলা, গতিকে আওলা দখলে আমরা ফাড় অনেক জিনিস রাখি, রাখইন না ফাড় হলে রাখইন না ইটা ইটা জিনিস, কোনো সময় সুপারিও ঢুকাইতরা, সেও গ্যাস লাইটও ঢুকাইতরা। হ্যাঁ গ্যাস লাইট হইতে মনে হয়েছে বাক্কা কয়েকদিন আগে একদিন দেখি এক মানুষে খালি থাবড়ার খালি আর একজনে সাত দিতে আগুন ধরে নিছে। গ্যাস লাইট ফাড়ো তো আর রিক্স আছে, গ্যাসের জিনিস না নিব, লিক হইয়া কিতা করে আগুন ধরে নিছে ফাড়ো, বুঝাইছেন নি? আমি কই রি মানুষের খমরো খালি থাবড়াই গিয়ে খালি খমরো আগুন ধরে নিছে। এলে গ্যাস লাইট এগু আগুন যা এগু জলদি আগুন ধরিলা এগু ফাড়ো তুই না জানি, যার কারণে আদমে তৈসলা আর মা হাওয়ায় ডিগি দিসলা। আজ পর্যন্ত মহিলা হলে আবো হেরে হেরে ডিগি দেন, লাগাল ভাই না হেরে দি চাইতে ও খালি ডিগি দেন, ও ডিগি দেওয়া এগু মহিলাগুলোর গাছ। আর ফাড়ত তো আদত ইগু হইল গিয়া আমরা পুরুষ লোকর। হজরতে আদম ও হাওয়া যেই সময় ফল খাইলিছন, সঙ্গে সঙ্গে শরীর তাকি বেহেস্তি পোশাক খুলিয়া পড়ল। এখন দুইজন উলঙ্গ কি কর্তা লজ্জাস্থান ডাকার জন্য মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম আঞ্জির গাছের পাতা নিয়া তিনটা পাতা দিয়া লজ্জাস্থান ডাকিলা, একটা পাতা দিয়া স্তনডে ডাকিলা, আর একটা পাতা দিয়া মাথা ডাকিলা। যার জন্য মা বোন অকল মারা যাওয়ার পরে মহিলাদের পাঁচটা কাফন আইছে উত্তা গিয়া, আর আদমে তিনটা পাতা দিয়া লজ্জাস্থান ডাকিসলা, যার জন্য পুরুষ জাত মারা যাওয়ার পরে তিনটা কাফন, তিনটা কাপড় দেওয়া হয় না, তিন আর পাঁচ।
হযরতে আদম বেহেশত কি বাইর হইয়া আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে কোন জায়গার মধ্যে রাখছন? আদম রে আল্লাহ নুজ নামি পাহাড়ের মধ্যে রাখছন। কোন মুখা বসাইয়া? কিবলামুখী পশ্চিম মুখা বসাইয়া আল্লাহ রাখলা। নুজনামি পাহাড় আমাদের ভারতবর্ষের সীমান্তবর্তী একটা দেশ আছে, যে দেশ হলো শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার মধ্যে একটি পাহাড় আছে, সেটার নাম হলো নুজনামি পাহাড়। এই পাহাড়ের মধ্যে কিবলামুখী আল্লাহ বসাইয়া রাখছন। আদমে খান্দিতরা চকুর ফানি সাড্ডা হারে, আমার বিবি হাওয়া কোন জায়গায় জানি না, আমার হাওয়া নিশ্চয় পশ্চিম দিকে আল্লাহ রাখছন, আমার যেহেতু পশ্চিম দিকে আমারে বসাইয়া রাখা হয়েছে। আদমে তান চিন্তাই লরে পশ্চিম দিকে তালাশ করলে বিবি হাওয়ারে পাইম। আদম রে পাহাড় রাখল আল্লাহ, রাখার কারণে আদম পাহাড়ের মধ্যে আজ পর্যন্ত মানে পুরুষ জাত পাহাড়ের মধ্যে যায়, আর মা বোন বিশেষ করিয়া পাহাড়ের মধ্যে যাই না, জঙ্গল যাই না। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আল্লাহ আরব দেশে মরুভূমির মধ্যে জিদ্দার জমিন পূর্ব দিকে বসাইয়া আল্লাহ রাখলা। মা হাওয়ায় কইলা রে, আমার মনে হয় আমার যেহেতু পূর্ব দিকে বসাইয়া রাখা হয়েছে, আমার স্বামী মনে হয় পূর্ব দিকে কোন জায়গার মধ্যে আস। একজনে আরেকজনের ধারণা। তা পরে মিলওয়ার পরে বাদে একজনে আরজনে গল্প হইল, মাত হইল, বলে আমি তো আসলাম পশ্চিম মুখা, তুমি আসলা কোন? বলে আমি পূর্ব মুখা। তে তো ঠিক আছে, আমি তো তালাশ করি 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 গেছি গিয়া, আমি সৌদি আরব আরবও গেছি গিয়া, যে জায়গাত মক্কা, যে জায়গাত আল্লাহর ঘর অবস্থিত হয়েছে সেই জায়গাত গেলাম। যাওয়ার পরে তোমার সঙ্গে দেখা হইল, কিন্তু আমি প্রথমে আসলাম পূর্ব দিকে। এখন আদম জঙ্গল, আদম জঙ্গল, জঙ্গলের মধ্যে হজরত আদম আলাইহি সালাতু আসসালামে খাইতা কিতা, আদমে খাইতা কিতা, আইতে সময় যেন আঞ্জিরি গাছর হাতা লইয়া আসলা, অগুন রাখছন সমজিয়া সেমটিয়া রাখছন। জঙ্গলের কিছু জন্তু হকলে কইলা, অন্য শুনছি আদম একজন আসমান থাকি আইসন, ব্যস্ত থেকে আইসন, দেখা যায়। জঙ্গলের তিন গুরো জন্তু গেছন, একটা গেল মৌফুকা, একটা গেল হরিণ, একটা গেলা আপনার নীল গাই। জঙ্গলে একটা গাই আছে, গাবি আছে, নীল গাই পাওয়া হয়। তিনটা জন্তু গেছন দেখাত, মায়ার নজরে দেখাত গেছন এরা, দুঃখিত ইয়ারা দেখাত গেছন। কইলা যাই আদমরে দেখি আই. যখন গেছন আদমর কাছে, হজরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম গিয়া দেখুন খান্দনের অবস্থায়, তাই নাখতা পশু দেখিয়া তাই খুশি হইলা, কইলা রে জঙ্গলের পশু আইয়া আমার সঙ্গে দেখা কর, একটা যাক আশ্রয় পাইলাম। অবা হরিণী, তুমি কোন কারণে আসছো? বলে আপনার খবর পাই আসছি দেখার জন্য।
মৌফুকায় কইল আপনার দেখার জন্য আসছি। এর পরে নীলগাইয়ে কইল আপনার দেখার জন্য আসছি, বড় দুঃখ লাগছে, আপনি বেহেস্তর মধ্যে ছিলাই, আপনার একমাত্র শয়তানে ওয়াসওয়াস দিয়া বেহেস্তাকে বিতাড়িত করছে, আপনি জঙ্গলের মধ্যে একা অবস্থায় আছেন, খবর ভাইয়া দেখা আসছি। ঠিক আছে আসছ, কি খাইতা কি মেহমানদারি করতাম? হজরতে আদমে সর্বপ্রথমে মেহমানদারি খসলাত হাইওয়ান অকলরে ও আঞ্জির গাছর পাতা ছিড়িয়া তিন টুকরা তিনজনটে খাওয়াইয়া দিসলা। খাওয়ানির কারণে আল্লাহ তিনটা জন্তুর মধ্যে তিনটা মূল্যবান জিনিস আল্লাহ ধরাই দিছে। কিতা ধরছে? গাভীর মধ্যে গাভীর গোবর আল্লাহ ধরাই দিছে মিশকে আম্বর। আর বলে মৌফুকার মধ্যে আগে মধু আসলো না, মিঠা আসলো না, তার মধুর তার জালির মধ্যে তার বাসার মধ্যে আল্লাহ মধু ধরাইয়া দিলাইল। আর হরিণীর পেটের মধ্যে আল্লাহ কস্তুরি ধরাইয়া দিলাইল। তিনটা মূল্যবান জিনিস ধরছে নানি। কস্তুরির কত দাম নানি, মধুর কত দাম নানি, কোন যায় কত দাম মধুর। আর নীলগাইর গোবর মিশকে আম্বর ইটার কত মূল্য কত দাম বুধবাইতরাই কত দাম। পরে আর তারা ঘুরিয়ে আসার পরে অন্যান্য হরিণীয়ে দেখিয়া কইলা তোমার কস্তুরি কইতা কি? বলে আদমে কিতা খাওয়াইসলা ধরিলিছে। মৌফুকায় কইলাওয়ালা, নীলগাইয়ে কইলাওয়ালা, তারা কইলা আমরা যাই চলো আদমে আমরা কিচ্ছু খাওয়াইবা, আমরা ওলা মূল্যবান জিনিস পাইম। এরা গেছন আদমরা দেখাত আদমে খাওয়াইলা, কিন্তু খাওয়ার পরে কিন্তু তারা আর মূল্যবান কোনো জিনিস ধরছে না। হেরা গেছল মায়ার নজরে, এরা গেছন কিন্তু বিশেষ করিয়া লুবে। বুঝাইছুন? হেরা গেছন মায়ার লাগি, দিল দিয়া মায়া দিয়া মায়ার কারণে গেছন, আর এনতান গেছন লুবে দামি জিনিস ধরতো, ও খাম হইছে না। বুঝাইছেন? এর লাগি দিল দিয়া মায়া নিয়ে কাম করলে এটার খাম হাসিল হয়, আর লোভ করিয়া অন্য কোনো নিয়ত করি গেলে এটা খাম হাসিল হয় না।